আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। নতুন ডিজাইনের একটা প্যাটেল, যেটা একদম ইউনিক এবং একদম লেটেস্ট ডিজাইন, একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ এবং পিওর কটনের ড্রেস। এটা কিন্তু পিওর কটন, 100% পিওর কটন। আমি বলবো মিস না করে দ্রুত করে নিয়ে ফেলবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, বেস্ট একটা কালেকশন থাকবে। মাত্র 650 টাকা হোলসেল প্রাইস, মাত্র 650 টাকা। তো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর যাদের সুযোগ আছে চলে আসেন, সরাসরি আসেন, লাইভ দেখে লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে ইনশাল্লাহ। খুশি থাকবেন, 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনি আরএস ফ্যাশন থেকে রিজনেবল প্রাইজে পারচেস করতে পারবেন, একদম রিজনেবল প্রাইজে পাবেন। মাত্র 650 টাকায়, রিটেল প্রাইস 700 টাকা। বেস্ট এবং ইউনিক একটা ড্রেস কিন্তু মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম 4 পিস নিতে হবে, 4 পিস নিলে আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমাদের শপের address Rajshahi court station road, Arman ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইনশাল্লাহ খুশি থাকবেন, বেস্ট এবং ইউনিক কালেকশন আরএস ফ্যাশন থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।